Hello everyone, welcome back to my new vlog video. তোমাদের বলেছিলাম যে বকখালির যেদিন এসেছিলাম সেদিনকে আর বেরোতে পারিনি, কারণ খুবই টায়ার্ড ছিলাম, রেস্ট নিয়েছিলাম। তারপর বিকালবেলায় বেরিয়েছিলাম। তো আজকে হচ্ছে বকখালির ডে টু। আজকে তো কিছুতেই মিস করা যাবে না, সেই জন্য সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করিনি, ফ্রেশ হয়ে রেডি হয়েই চলে এসেছি সমুদ্রে। তারপরে প্রচণ্ড রৌদ্র ছিল, প্রচণ্ড গরম ছিল, তাও কালকে যেহেতু মিস করে ফেলেছি আজকে তো মিস করাই যাবে না, সেই জন্যে দুজনেই চলে এসেছিলাম। তারপরে প্রচণ্ড গরম ছিল, তারপরে ওই যে সমুদ্রে যে আমি একা একাই আগে চলে গেছি, মানে সমুদ্রের জল দেখে প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছিলাম, যেহেতু কালকে নামতে পারিনি জলেতে। তো তারপরে দেখতে পাচ্ছ কীভাবে ঢেউ আসছে। তো একটা ঢেউ এসেছিলো যেটা আমি একদম ব্যালেন্স করতে পারিনি, দেখবে এই যে পুরো পড়েই গেছিলাম। আর আমি স্লিপার পরে এসেছিলাম, কারণ রাস্তাতে প্রচণ্ড গরম ছিল, আর ওই গরম রাস্তাতে খালি পায়ে হাঁটা একদম আমার পক্ষে সম্ভব নয়, সেই জন্য একটা স্লিপার পরে এসেছিলাম যে জুতো কোথায় রাখবো কি রাখবো না। কিন্তু এই যে সমুদ্রের ঢেউতে স্লিপারটা পুরো ইয়ে পা থেকে খুলে গেছিলো। তারপরে এই যে স্লিপারটা পরে নিয়েছিলাম, আর স্লিপারটা পরে সমুদ্রের জলে হাঁটতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তবু যে স্লিপার না পরলে কীভাবে রুমে যাব, কারণ হচ্ছে গিয়ে বাড়ি ফেরার পথেও যেহেতু রাস্তা প্রচণ্ড গরম থাকবে, আর ওই গরম রাস্তাতে খালি পায়ে তো হাঁটা সম্ভব নয়। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ মানে ঢেউগুলো এত সুন্দর আসছিলো, এত ভালো লাগছিলো, মানে কি বলবো। তারপরে ও সমুদ্রে নেমেছিল, কিন্তু ক্লিপ নিতে পারিনি, ওই যে ফোন ক্যারি করতে খুবই অসুবিধা হচ্ছিলো। তারপরে গলাটা শুকিয়ে গিয়েছিলো যেহেতু এত রোদ্দুর, তারপরে একটু ডাবের জল খেয়ে নিয়েছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছিলো। তারপরে সকালে যেহেতু ব্রেকফাস্ট করে আসিনি, রেডি রেডি হয়েই একদম পুরো ছট করে বেরিয়ে পড়েছিলাম, সেজন্য সকালবেলায় আর কি একটু হালকা ফুলকা খেয়ে নিলাম, একটু ম্যাগি খেয়ে নিয়েছিলাম। সকালবেলায় সেরকম হেভি কিছু খেতে ইচ্ছে করছিল না, আর কী বা এখানে পাওয়া যাবে, সেই জন্য যাই হোক ম্যাগি খেয়ে নিয়েছিলাম, যে দুপুরবেলায় যাই হোক লাঞ্চ কিছু একটা করে নেব। তো সমুদ্রে অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। এবারে রাস্তার দিকে হাঁটছি, কারণ রুমে যেতে হবে, এবার রুমে গিয়ে একটু রেস্ট নেব, ফ্রেশ হব, তারপরে আবার কোথাও যদি যাই তো যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো টাটা।